আজকের এই ভিডিওতে ফিফটি টু নাম্বার ড্রয়িং নিয়ে আমরা আলোচনা করব। এখানে মুক্ত হস্তে আঁকো, অর্থাৎ ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে হবে। এই যে এখানে লেখা আছে দেখো, মুক্ত হস্তে আঁকো আর Draw in free hand. তো এর আগের বছরগুলোতে তুমি নর্মালি দেখবা যে একটা কোশ্চেন আসে গ্রুপ সিতে, তার অর হিসাবে এই কোশ্চেনটা নর্মালি এসে থাকে। তো এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো পনেরো সালে আসছে, ষোলো সালে আসছে, আঠারো, উনিশ এবং বাইশ এবং তেইশ সালে আসছে। সো এই কোশ্চেনটা চব্বিশ সাল বা তারপরের ব্যাচগুলোর জন্য ইম্পর্টেন্ট। তো এখানে বেশ কিছু জিনিসের হচ্ছে ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে হবে, যেমন মাটাম, ঢাল বাটাল, স্ক্রুড্রাইভার, সেট স্কোয়ার, দ্বিখণ্ডক, হাত করাত, গোলমাথা হাতুড়ি, থাবা হাতুড়ি, ওলন, বৈদ্যুতিক বাল্ব, টি স্কোয়ার, ম্যালেট, বাহির ক্যালিপার্স, স্প্যানার, রেত। এই কয়টার ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে হবে। ইংলিশ ভার্সনের জন্য সেম জিনিসটাই দেখো, মাটামের ইংলিশ হচ্ছে Try square, ঢাল বাটালের ইংলিশ হচ্ছে Bevel chisel, তার দেন আছে screwdriver, set square, divider, hand saw, ball peen hammer, claw hammer, plumb bob, electric bulb, T square, mallet, outside calipers, spanner এবং ফাইল। এগুলোর ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে হবে। তাহলে আমরা ওয়ান বাই ওয়ান দেখি যে এগুলা কি অবজেক্ট এবং এগুলা কিভাবে ড্র করা যেতে পারে। তাহলে এখানে দেখো Try square বা মাটাম, এইটা কি? এই পাশে দেখো একটা স্কেল আছে, এ পাশে একটা হাতল আছে, এটাকে বলছে বিম আর এটা হচ্ছে ব্লেড। তাহলে এই এই হাতলটাকে তুমি যদি কাঠের প্রান্তের সাথে মিলিয়ে ধরো, তাহলে কাঠের গায়ে তুমি এরকমভাবে একদম একটা দাগ দিতে পারবা, যেটা একদম হচ্ছে আনুভূমিক হবে। সো এই যে হাতলটাকে মিলিয়ে নিতে হবে কাঠের বডিতে। এই যে এরকম ধরো কাঠ, এই কাঠকে এভাবে এই এটা ধরো একটা কাঠ, কাঠের একদম সুন্দর একটা কাঠের টুকরা, যেটার গায়ে এরকম হাতলটাকে মিলিয়ে নিবা। দিয়ে এখন কাঠের গায়ে তুমি যদি এই স্কেল বরাবর দাগ দাও তাহলে কি হবে, যে কাঠের গায়ে একদম আনুভূমিক একটা দাগ পাইলা, তারপরে এই দিক বরাবর পুরা কাঠটাকে তুমি কেটে ফেলতে পারবা। তাহলে একদম এটা একটা সুন্দর টুকরা হবে, যেটার লাইন এইটা একদম স্ট্রেইট থাকবে। এ পাশটা কেটে ফেললে তুমি একদম আয়তকার একটা কাঠের টুকরা পাবা। সো এটা দিয়ে মাটাম বা Try square, এটা কাঠের কাজ যারা করে তারা নর্মালি বেশি ইউজ করে থাকে। দেন ঢাল বাটাল, অর্থাৎ তুমি যদি কাঠকে কোনো একটা জায়গায় চিরে ফেলতে চাও বা হচ্ছে কোনো একটা জায়গায় তুলে ফেলতে হবে, গর্ত করতে হবে, তাহলে এই যে ঢাল বাটালটা ইউজ করা হয়, বা Bevel chisel বলে ইংলিশে, এটা Bevel চিসেলটা ইউজ করবা। এই যে এখানে হচ্ছে হাতুড় হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হয় এবং এইটা কাঠের গায়ে ধরতে হয়, তাহলে ওই জায়গাটা গর্ত তৈরি হবে। এখানে দেখো এটা ধারালো চোচালো অংশ আছে। সো এটা হচ্ছে ঢাল বাটাল, এই যেখানে ঢাল করে কাটা, ক্রস করে কাটা, এই জন্য এটাকে ঢাল বাটাল বা Bevel chisel বলতেছে।
এরপরে স্ক্রু-ড্রাইভার, এটা তোমরা নর্মালি দেখেছো, স্ক্রু-ড্রাইভার দিয়ে স্ক্রু খোলা হয়। এটা জাস্ট ফ্রি হ্যান্ডে ড্র করে ফেলবা, কোনো প্রপার মেজারমেন্ট নাই, তোমার ইচ্ছা মতো তুমি ড্র করে ফেলবা। এরপরে দেখো সেট স্কোয়ার। সেট স্কোয়ার হচ্ছে তোমাদের জিওমেট্রি বক্সে আছে, তোমরা বহুত ইউজ করেছো সেট স্কোয়ার, সো এটা নিয়ে কিছু বলার নাই। এখন এইখানে জাস্ট অ্যাঙ্গেলগুলো আবার একটু মনে করে দিচ্ছি। এটার এই সেট স্কোয়ারের এটা নব্বই ডিগ্রি, এই সেট স্কোয়ারের এটা নব্বই ডিগ্রি, আর এইটা হচ্ছে থার্টি ডিগ্রি, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, যেটা লম্বা সেট স্কোয়ার। আর একটা যেটা সমবাহু, অর্থাৎ হচ্ছে এখানে তাহলে ওইটার ফর্টি ফাইভ ডিগ্রি, এটার ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এই পাশের লেন্থ এবং এই পাশের লেন্থটা সেম হবে, ঠিক আছে। এটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এইটা হচ্ছে ফর্টি ফাইভ, এটা ফর্টি ফাইভ, সো এই যে এই বাহুটা আর এই বাহুটা সেম হয়, আর এটা হচ্ছে মাঝের নাইনটি ডিগ্রি, এটা তোমরা জানো। তাহলে এই সেট স্কোয়ার তোমাদের জিওমেট্রি বক্সের যে ছোট সেট স্কোয়ারটা আছে ওটার গায়ে ধরে খালি দাগ দিয়ে দিবা, তাহলে খুব দ্রুত এটা ড্র করে ফেলতে পারবা। এরপরে হচ্ছে দ্বিখণ্ডক বা Divider. এটা কি? এটা দিয়ে কোনো কিছুকে ডিভাইড করতে পারবা। যেমন ধরো এই যে এই এটা একটা লাইন, এইটা লাইনের এই যে এটা এটা লাইন। এখন এই যে এখানে যে স্ক্রুটা আছে এটা তুমি এখানে মিড মিড জায়গা মিড জায়গায়ও টাইট দিতে পারবা, আর একটা হচ্ছে শেষ মাথায়ও টাইট দিতে পারবা। এখন ধরো এই এটাকে বাড়িয়ে এই এই যে কাটা কম্পাসের মতো যেটা, সেটাকে বাড়িয়ে তুমি এই জায়গায় সেট করলে স্ক্রুটা, তখন কি হবে, এইটা আরও বেড়ে যাবে। তখন ধরো এই এই পয়েন্টটাতে আসছে, এখন ওইটাকে সরিয়ে এনে আবার মাঝে সেট করো, স্ক্রুটাকে এখানে টাইট দাও, তাহলে তুমি দেখবা যে এখানে একটা পয়েন্ট পাচ্ছ। তাহলে কি হবে, ফুল লাইনটা ডিভাইড হয়ে গেল। এই জন্য এটা লেন্থকে ডিভাইড করা যায়, সো এটাকে Divider বলে। অর্থাৎ ফুল পয়েন্টে একবার বসাতে হবে, মিডে একবার বসাতে হবে, তাহলে ওই যে ফুল লেন্থ থেকে মিড পয়েন্টটা বের হয়ে যাবে। এরপরে হাত করাতে, হ্যান্ড স, এটা দেখছো কাঠ কাটার কাজে ইউজ করা হয়। এ পাশে দেখো ধার আছে, আর এ পাশ এ পাশটা তুমি স্কেল দিয়ে ড্র করবা, তারপরে একটা হাতল লিখে দিবা, শেষ। এরপরে এই দুটা, এটাকে বুঝতে হবে গোল মাথা হাতুড়ি বা বল পিন হ্যামার, এর পিছন দিকের মাথাটা হবে গোলাকার, আর এই যে থাবা হাতুড়ি বা ক্ল্যাও হ্যামার যেটা, সেটার পিছন দিকে এরকম দুইটা হচ্ছে পয়েন্ট থাকবে, এ পাশে একটা বাঁকানো, এ পাশে একটা বাঁকানো। এটা কি কাজে ইউজ করা হয়? ধরো এরকম একটা পেরেক, এরকম একটা পেরেক ধরো কাঠের একটা টুকরার মধ্যে বসানো আছে, এখন এখান থেকে তুমি তুলতে চাও, তখন কি করবা, এই যে ফাঁকা অংশটা, মাঝের এই ফাটানো অংশটা, এইটা এর মধ্যে ঢুকাই দিবা, দিয়ে জাস্ট চাড়া দিলেই তুমি এটাকে তুলে ফেলতে পারবা। সো এই যে থাবা হাতুড়ি বা ক্ল্যাও হ্যামারের স্পেশাল বৈশিষ্ট্যটা হচ্ছে এটা দিয়ে স্ক্রুকে যেমন বসানো যাবে, আবার হচ্ছে এটা মাথা দিয়ে স্ক্রুটাকে তুলতে পারবা, বাট এটার মাথা হচ্ছে গোলাকার। সো এটা ফ্রি হ্যান্ড তোমার মতো করে তুমি ড্র করে ফেলবা। তাহলে থাবা হাতুড়ি গেল।
এরপরে হচ্ছে বৈদ্যুতিক বাল্ব, এটা তোমরা নর্মালি দেখছো। আর এই যে ফিলামেন্ট সহ এই বাল্বটা ড্র করবা, ফিলামেন্ট আগের আমলে যে বাল্বগুলা। এরপরে হচ্ছে প্লাম বব বা ওলন, এটা তোমরা সার্ভেইংয়ে বারবার ইউজ করেছো। প্লাম ববে কি থাকে, যে এরকম একটা সুতা থাকবে এই পর্যন্ত সুতা, তারপরে যে গোজ আকৃতির একটা এই সুতা লাগানোর একটা অংশ থাকবে এবং এইরকম একটা বডি থাকবে। তো এই বডিটা কি, এই যে এ সার্কুলার, এটা কিন্তু সার্কেল অ্যাড হয়ে হয়ে সামনের দিকে কমে আসছে, এরকম এখানে বড় সার্কেল ধীরে ধীরে দেখো ব্যাস কমে আসছে কমে আসছে কমে আসছে এবং ছোট হয়ে গেছে। তাহলে এরকম অংশটা এই যে এটাকে গোজ আকৃতি বলে। তাহলে গোজ আকৃতির এরকম একটা লোহা বা স্টিলের একটা পোর্শন থাকবে। তাহলে এটা কি কাজে ইউজ করা হয়, ধরো তুমি এই জায়গায় হাত দিয়ে ধরে আসো আর এই সুতাটাকে ঝুলিয়ে দিয়েছো একদম স্ট্রেট হয়ে, এটা ভারের কারণে এই যে দেখো এই সুতা যে পজিশানে থাকে এর মাথাটাও সেম পজিশানে থাকে। সো এটা তুমি হাত দিয়ে ধরে যদি ঝুলিয়ে দাও তাহলে দেখবা যে এ তোমার হাতে ধরা পজিশান এবং এই যে এই মাথাটা এক পজিশানে একদম ভার্টিক্যাল হয়ে আছে। সো তুমি এটা যদি কোনো জায়গায় ধরো তাহলে বুঝতে পারবা যে ওটা আসলে পারফেক্টলি ভার্টিক্যাল আছে কিনা। যেমন রাজমিস্ত্রিরা ইউজ করে, কি করে, এই যে এই বিল্ডিং ধরো একটা বিল্ডিংয়ের ওয়াল তুলতেছে, তখন এই বিল্ডিংয়ের ওয়ালের গায়ে এরকমভাবে সুন্দর করে ও ধরে এই যে এতটুকু দূরে, তাহলে দেখা যাবে যে এই মাথাটাও যদি এর ওয়ালের গায়ে লেগে থাকে তাহলে বুঝবে যে এই সুতাটাও স্ট্রেট আছে, সুতা তো স্ট্রেট মাস্ট থাকবে, আর ওয়ালটাও স্ট্রেট আছে। ওয়াল যদি এরকম এরকম না থেকে এরকম বাঁকা হতো তাহলে কি হতো, এই মাথাটা থেকে একটা গ্যাপ তৈরি হতো, তখন ও দেখে বুঝতে পারতো যে আসলে এই প্লাম বব তাকে হেল্প করবে যে ওয়ালটা বাঁকা আছে কিনা এটা ক্রস চেক করতে। তাহলে এটা গেল। এরপরে টি স্কোয়ার কি, টি স্কোয়ার হচ্ছে আমরা আমি মাঝে মধ্যে তোমাদেরকে বলি যে হচ্ছে খাতার প্রান্তের সাথে মিলিয়ে একদম আনুভূমিক একটা লাইন টানো বা হরিজন্টাল লাইন টানো। এই সেট স্কোয়ার টি স্কোয়ার দিয়ে ইজিলি এই কাজটা করা যায়। দেখো এটা যদি একটা খাতা হয়, এই যে একটা খাতা, আচ্ছা এটা খাতাটা আর একটু সাইড দিয়ে আঁকতে হবে। এই ধরো এটা হচ্ছে তোমার, এইটা হচ্ছে তোমাদের খাতা, এই এই খাতা। এখন খাতার প্রান্তের সাথে তুমি ওই যে স্কেলের মাথাটাকে যদি মিলিয়ে নাও, নিয়ে এখন স্কেলের গায়ে তুমি হচ্ছে এইভাবে একটা এরকম একটা লাইন টানো, তাহলে কি হবে, এই একদম আনুভূমিক হবে, ঠিক আছে। আবার স্কেলটাকে তুমি যদি এই দিকে মিলাই একদম এই দিক বরাবর লাইন টানো তাহলে কি হবে, সেটা একদম ভার্টিক্যাল হবে। সো খাতার প্রান্তের সাথে মিলিয়ে হরিজন্টাল এবং ভার্টিক্যাল লাইন এটা সাহায্যে আঁকতে পারবা। এরপর হচ্ছে ম্যালেট। দেখবা যে জাজেসরা হচ্ছে অর্ডার অর্ডার এসব বলার সময় এই যে কাঠের একটা হাতুড়ি দিয়ে টেবিলে বাড়ি দেয়, এটাই হচ্ছে ম্যালেট। তো এটা নর্মালি কী কাজে ইউজ করা হয়, ধরো লোহার শিট টিট বাঁকাতে কোনো এটা এটা দিয়ে বাড়ি দিয়ে নর্মালি শিটকে বাঁকানো হয়। তুমি যদি লোহার হাতুড়ি দিয়ে বাড়ি দাও চ্যাপ্টা হয়ে যাবে। সো এটা দিয়ে ধীরে ধীরে বাড়ি দিয়ে দিয়ে বাঁকানো হয়, এটাকে ম্যালেট বলে। এটা টি স্কোয়ার, এটা ম্যালেট। এরপরে দেখো বাহির ক্যালিপার্স। ধরো তুমি একটা বলের পরিধি মাপতে চাও, তাহলে এই বালির বাহির ক্যালিপার্স ইউজ করতে পারবা। বলটাকে মাঝে বসিয়ে দিবা, এই স্ক্রুকে টাইট দিবা, তাহলে এখানে পরিধি তুমি মাপতে পারবা, সার্কামফারেন্সটা মাপতে পারবা, ঠিক আছে, বা ব্যাস মাপতে পারবা। সো বাইরের ক্যালিপার্স এটা কাজে ইউজ করা হয়, আউটসাইড ক্যালিপার্স বলে। স্প্যানার, এটা দেখছো স্ক্রু টাইট দেওয়া বা ঢিল করার কাজে বা খুলে ফেলার কাজে এটাকে ইউজ করা হয়, স্প্যানার বলে এটাকে। জাস্ট ফ্রি হ্যান্ডে ড্র করবা। এরপরে হচ্ছে রেত, ফাইল বা রেত, এটা ইম্পর্টেন্ট। দেখো লোহার কোনো যেমন দা, বটি, কুড়াল, এগুলাকে ধার দিতে এটা ইউজ করা হয়। এই যেখানে হ্যাস কাটা আছে দেখতে পাচ্ছ, এটা সুন্দর করে হ্যাস হ্যাস লাইন দিয়ে দিবা। এটা হচ্ছে মানে অসমান একটা প্রান্ত, এটা দিয়ে তুমি যদি হাতুড়ি, দা, বটি এগুলার মাথায় ঘষো তাহলে ওই জায়গায় ধার হবে, ওটা আরও স্মুথ হবে, ওটা আরও শার্প হবে। তাহলে ফাইল বা রেত এই কাজে ইউজ করা হয়। এই যে হাতল ধরে জাস্ট ওইখানে ঘষতে হয়, তাহলে এই যে অসমান যে প্রান্ত, এই সারফেস, এটা লোহাতে ঘষা খেয়ে লোহাটা একদম শার্প হবে। তাহলে এ পর্যন্ত এটা তোমরা ড্র করে ফেলবা। তাহলে ড্রয়িংয়ের প্রসিডিওর কি, এখন তো অনেকগুলা ড্রয়িং, এটা কিভাবে করবা? ফার্স্ট কথা তোমাদের বলে রাখি, গ্রুপ সিতে এসে তোমাদের পেজ শেষ হয়ে যেতে পারে, তখন কি করবা, তোমরা তো শুধু এক পাশে ড্র করেছো, এরপরে তোমরা এসে এসে হচ্ছে এ পাশেও ড্র করতে পারবা, মানে হচ্ছে পিছন সাইডে, অর্থাৎ সামনের সাইডগুলো সব শেষ হয়ে যাওয়ার পরে খাতার শুরুতে এসে আবার পিছন সাইডে তোমরা ড্র করতে পারবা। এবং এখানে খেয়াল রাখো যে চারটা ড্রয়িং এক পেজে করবা, তাহলে কয় পেজ লাগবে, এক দুই তিন চার, এটা মিলে একটা, এক দুই তিন চার, এটা মিলে দুই পেজ, এক দুই তিন চার, এটা মিলে আরেক পেজ, তাহলে তিন পেজ গেল, আর একটা মিলে এই টোটাল চারটা পেজে এটাকে ড্র করবা, ঠিক আছে। এবং এক পেজে চারটার বেশি ড্রয়িং করবা না, অর্থাৎ পেজটাকে চার ভাগ করবা এরকম করে সুন্দর করে, এই যে এরকম করে চার ভাগ করে এখানে একটা ড্রয়িং, এখানে একটা ড্রয়িং, এখানে একটা ড্রয়িং, এখানে একটা ড্রয়িং। সামনের দিকে যদি পেজ শেষ হয়ে যায় তাহলে সব শেষে আবার পিছন দিক থেকে ড্র করা শুরু করবা, নতুন খাতা কেনার কোনো দরকার নাই। তাহলে এরকমভাবে এটা কমপ্লিটলি শেষ করে ফেলবা। তাহলে আজকে এ পর্যন্তই। এটার কোনো মেজারমেন্ট নাই, তুমি জাস্ট এটা দেখে দেখে তোমার মতো করে ফ্রি হ্যান্ডে ড্র করে ফেলবা। ওকে, তাহলে এ পর্যন্ত আজকে।